আপনার পকেটের ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে? যেখানে রাজ্যের সরকারি কর্মীরা বকেয়া ডিএর জন্য চাতক পাখির মতো চেয়ে আছেন, সেখানে গত পাঁচ বছরে রাজ্য সরকার শুধুমাত্র আইনজীবীদের ফি দিতে কত টাকা খরচ করেছে জানেন? অঙ্কটা শুনলে আপনার মাথায় হাত পড়বে। শুধু কি এসএসসি দুর্নীতি নাকি মিছিলে বাধা দেওয়ার মামলা, সব মিলিয়ে নবান্নের খরচ এখন কোটি কোটি টাকা। আজ আমরা পর্দা ফাঁস করব সেই হিসেবের, যা দেখে সাধারণ মানুষের ঘুম উড়ে যাবে। সম্প্রতি RTI বা তথ্যের অধিকার আইন মারফত একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। গত পাঁচ বছরে বিভিন্ন মামলার পেছনে রাজ্য সরকারকে আইনজীবীদের ফি বাবদ গুনতে হয়েছে প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। ভাবুন একবার, একদিকে সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে রাজ্যের আর্থিক অবস্থা শোচনীয়, DA দেওয়ার টাকা নেই, আর অন্যদিকে তাবড় তাবড় আইনজীবীদের ফি দিতে জলবৎ তরলং খরচ হচ্ছে রাজকোষ থেকে। আপনারা কি জানেন কোন কোন মামলায় এত টাকা যাচ্ছে? প্রথমে আছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি মামলা, এরপর রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা DA ইস্যু, এছাড়াও রয়েছে বিভিন্ন রাজনৈতিক সভা বা মিছিলের অনুমতি সংক্রান্ত মামলা। এই মামলাগুলোতে রাজ্য সরকারের হয়ে সওয়াল করতে দেখা গেছে দেশের দামি সব আইনজীবীদের। Kapil সিব্বল থেকে শুরু করে Abhishek Manu Singhvi বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যাদের এক এক দিনের ফি শুনলে চমকে যেতে হয়। প্রশ্ন উঠছে, এই বিপুল পরিমাণ টাকা কি শেষ পর্যন্ত সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নয়? কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সরাসরি দাবি করেছেন, সরকার যে পঁয়ষট্টি কোটির হিসেব দিচ্ছে, আসল খরচ নাকি তার চেয়েও অনেক বেশি। আইনজীবী ফিরদৌস শামীমও এই নিয়ে সরব হয়েছেন। তার মতে, জনগণের করের টাকা এভাবে নষ্ট হওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একদিকে বকেয়া পাওনা মেটাতে অর্থাভাবের দোহাই, আর অন্যদিকে আইনি লড়াইয়ে রাজকীয় খরচ। এই বৈপরীত্য নিয়েই এখন উত্তাল রাজ্য রাজনীতি। মানুষের টাকা এভাবেই কি মামলার পেছনে খরচ হওয়া উচিত, নাকি সরকারি কর্মীদের বকেয়া পাওনা মেটানো বেশি জরুরি ছিল? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।